এই সেই জায়গা, আজ থেকে দুই হাজার একশো বছর আগে এখানেই নমরুদ তৈরি করেছিলেন অগ্নিকুণ্ড, আর সেই অগ্নিকুণ্ডে অর্থাৎ এখানেই নিক্ষেপ করা হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। এখানেই দাও দাও করে জ্বলছিল আগুন। আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি শীতল হয়ে যাও। আগুন নিভে যাওয়ার মুহূর্তে এখানকার যে অগ্নিকুণ্ডলীর যে ধোঁয়া, সেই ধোঁয়া আল্লাহর নির্দেশে পানিতে রূপান্তরিত হয়ে যায়। আর এখানে যে কাঠ পোড়ানো হচ্ছিল, সেই কাঠ পুড়িয়ে যে কয়লা হয়েছিল, সেই কয়লাগুলো মাছে রূপান্তর হয়ে যায়।
এখানে আসলে আসলে মনটাই অন্যরকম হয়ে যায় ভাই, কারণ হচ্ছে এখানে ইব্রাহিম আলাইহিস সালামের যে মানে আল্লাহর যে কঠিন পরীক্ষাগুলো নিয়েছিলেন, এর মধ্যে এটাও একটা কঠিন পরীক্ষা ছিল।
যে ঘটনা।